প্রেমে আর রাজনীতিতে সব সম্ভব, এমন একটা প্রবাদ আছে। তেমনই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কথায়। শনিবারও জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকারকে টার্গেট করে হুমায়ুনের মন্তব্য, রাজনীতিতে সবকিছুই সম্ভব। যে অধীর চৌধুরীকে 2024-এ হারিয়েছি, তার সঙ্গে দরকার হলে বিধানসভা ভোটে সিট অ্যাডজাস্টমেন্ট করব। দিন কয়েক আগে জেলা তৃণমূল সভাপতি বিধায়ক অপূর্ব সরকার বলেন, তৃণমূল কংগ্রেসকে যদি কেউ চ্যালেঞ্জ করে, সেই চ্যালেঞ্জ বিনয়ের সঙ্গে গ্রহণ করছি। তার জবাবে এবার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন। সব মিলিয়ে বাংলার মানুষ দারুণ উপভোগ করেছেন দলের অভ্যন্তরে দুই নেতার এই ইট ছোড়াছুড়িকে। এখন দেখার বিষয় তৃণমূলের উচ্চতর নেতৃত্ব কী করেন। চ্যালেঞ্জ ওখানেই শেষ হয়নি, হুমায়ুনকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন মুর্শিদাবাদ জেলা মহিলা তৃণমূল নেত্রী ফতেমা বিবি। তার চ্যালেঞ্জ, হুমায়ুনের ক্ষমতা থাকলে আমাকে ভোটে হারিয়ে দেখাক। তৃণমূলের প্রতীক ছাড়া একজন সাধারণ মানুষ হিসেবে হুমায়ুনকে ভোটে দাঁড়াতে হবে রেজিনগরে, আমি তার বিরুদ্ধে আমজনতার হয়ে লড়াই করব। ক্ষমতা থাকলে হুমায়ুন সেই ভোটে জয়ী হয়ে দেখাক। জমে গেছে চ্যালেঞ্জ ও পাল্টা চ্যালেঞ্জ। ফতেমার আরও দাবি, হুমায়ুন কবির একসময় তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন, কিন্তু জেলার অন্য কোথাও সংখ্যালঘু নেতা কেউই কিন্তু বিজেপিতে যাননি। হুমায়ুনকে জেলার কোনো নেতা পছন্দ করেন না। মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলেই আমাদের মতো কর্মীদের জয় হচ্ছে। Bureau report, Durnibar Bangla news.